মোবাইলের অভ্যেস বাদ দিয়ে বই পড়ুন। দোকানে বসে এক ঘন্টা বই পড়লে কেনাকাটায় কুড়ি শতাংশ ছাড়। অভিনব উদ্যোগ বনগাঁর এই দোকানে। মোবাইলের অভ্যেস থেকে সরিয়ে মানুষকে বই পড়ার ওপর আগ্রহ বাড়াতে বিশেষ উদ্যোগ নিলেন বনগাঁর ব্যবসায়ী মধুসূদন শর্মা। নিজের দোকানে আসা ক্রেতাদের জন্য বই পড়ার মাধ্যমে বিশেষ ছাড়ের ব্যবস্থা চালু করলেন। মোবাইলের কারণে এখন বই পড়ার অভ্যেস অনেকটাই নষ্ট হয়ে গেছে সাধারণ মানুষের মধ্যে। তাই এই বই পড়ার আগ্রহকে ফিরিয়ে আনার জন্য মধুসূদন বাবু তার নিজের দোকানে তৈরি করেছেন একটি ছোট্ট লাইব্রেরি। সেখানে এক ঘন্টা বই পড়লে কেনাকাটার ওপর কুড়ি শতাংশ এবং দুই ঘন্টা বই পড়লে চল্লিশ শতাংশ ছাড় পাওয়ার ব্যবস্থা করেছেন তিনি। এমন উদ্যোগে খুশি ক্রেতারাও। উমা সিংহ নামে এক ক্রেতা জানালেন, এটা খুবই ভালো উদ্যোগ। মোবাইলের কারণে বই পড়ার অভ্যেস অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে।
অবশ্যই খুব ভালো বলবো যে জিনিসটা খুবই ভালো, যে আমরা তো ধরো মোবাইলে কত টাইম ওয়েস্ট করি, তো সেটা থেকে এখন বই পড়ছি, বেশ ভালো লাগছে। আর তারপরেও কথা যে এখানে এক ঘন্টা বই পড়লে কুড়ি শতাংশ ছাড় দেয়, আর দু ঘন্টা বই পড়লে চল্লিশ শতাংশ ছাড় দেয়। তো আমাদের নিজেরা তো কেনাকাটা করি, তার সাথে সাথে যে গিফট পারপাস, মানে ধরো যেমন বেল্ট আছে, এগুলো আছে, তো এগুলো নিই, তো কিছুটা ছাড়ও হয়ে যায়, আবার সবাইকে দেওয়ার জন্য খুব ভালো হয়, জিনিসটা খুবই ভালো লাগে আর কি।
পিঙ্কি দাস নামে আরও এক ক্রেতা জানালেন, তিনি অনেক আগে থেকেই এই দোকানে কেনাকাটা করেন। এই বিশেষ ছাড় চালু হওয়ার কারণে এখন এই দোকানে আসার পরিমাণ বেড়েছে। তিনিও চান বই পড়ার মাধ্যমে কিছুক্ষণের জন্য অন্তত মোবাইলের অভ্যেস থেকে দূরে থাকতে।
বিষয়টি খুবই ভালো বিষয়। আমি এখানে মাঝে মধ্যেই আসি, বই পড়ি বা কেনাকাটা করার জন্যই আসি। তারপরে দাদা যখন এটা চালু করলেন, এইটা যে কুড়ি শতাংশ ছাড় এক ঘন্টা বই পড়লে, আমরা বই পড়ি, কেনাকাটাও করি। আর উদ্যোগটা খুবই ভালো, আর সবার আসা উচিত যে সে বই পড়ুক, কেনাকাটা করুক, যাতে বই পড়ার যে একটা গুণ আছে সেটা অন্তত মানুষ বুঝুক।
স্কুল শিক্ষক সুবীর ঘোষ জানালেন, মধুসূদন শর্মার সঙ্গে তার অনেক দিনের বন্ধুত্ব। সেই সূত্রে অনেক আগে থেকেই এই দোকানে আসা যাওয়া তার। লাইব্রেরি চালু হওয়ার পর তিনিও মাঝে মধ্যে এখানে বই পড়তে আসেন। আর এদিন বই পড়ার সূত্রে বেল্ট কেনার ওপর কুড়ি শতাংশ ছাড়ও পেলেন।
খুবই ভালো লাগছে। আর এই দোকান মধুসূদন, ওর সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক, আমার খুব প্রিয় ভাই।
এখানে দীর্ঘদিন ধরে আসি, প্রচুর জিনিসপত্র কেনাকাটাও করি। আর ওর এই যে একটা অভিনব উদ্যোগ যে বই পড়লে, বই পড়ার মধ্য দিয়ে মানুষের একটা মনের প্রকাশ, মনের ভালোবাসা এবং একটা সুন্দর জিনিস ও একটা উপস্থাপন করেছে, এটা সত্যিই সাধুবাদ জানাই। বনগাঁবাসী তথা বিভিন্ন জায়গায় ওর এই যে প্রয়াস, এই প্রয়াসকে সবাই খুব সাদরে গ্রহণ করেছে। আমারও ভীষণ ভীষণ ভালো লাগে।
অভিনব এই উদ্যোগের মূল কাণ্ডারি দোকানের মালিক মধুসূদন শর্মা। তিনি এই বিষয়ে জানান, বই পড়লে মানসিক শান্তি পাওয়া যায়। দুবছর আগেই বিশেষ পরিস্থিতিতে তিনি তা উপলব্ধি করেছিলেন। আর সেই উপলব্ধি থেকেই ক্রেতাদের মধ্যে বই পড়ার আগ্রহ বাড়াতে পনেরোই আগস্ট থেকে এই ছাড়ের ব্যবস্থা করেছেন তিনি। এই বিষয়ে তিনি আরও জানান।
দেখুন, আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে সেলসের যারা মার্কেটিংয়ে থাকেন, তারা আমার ম্যাক্সিমাম কাস্টমার। তারা মাঝে মধ্যে আমার দোকানে এসে বসে থাকেন। আমি খেয়াল করে দেখেছি আঠাশ তারিখ পঁচিশ তারিখ নাগাদ এসে বসে থাকেন। আমি আগ্রহের সহিত জিজ্ঞাসা করি যে এই অযথা বসে এই সময় নষ্ট করার কোনো যুক্তি নেই, কেন বসে আছো? তারা বলে যে আর বলবেন না দাদা, আজকে এই বছর এই মাসে আমাদের টার্গেট ফুলফিল হয়নি, আমরা কীভাবে টার্গেট ফুলফিল করব, বস আজকে অফিসে খুব বকুনি দিয়েছেন, আমরা অফিসেও বসে থাকতে পারছি না, বাড়িতেও যেতে পারছি না, আপনার এখানে একটু বসি। আচ্ছা ঠিক আছে, এই বসাটাকেই আমি কাজে লাগালাম যে আমার কাছে কম বেশি একটা পকেট ডায়েরি একটা বই থাকে, আমি ওদেরকে বই দিলাম, বই পড়ছে। বই পড়ার পরে দেখলাম মনটা ভালো হলো। মন ভালো হলো মানে মানসিক শান্তি পেল। যেই মানসিক শান্তি পেলো তখনই আমি এটাকে কাজে লাগালাম। এটা দু বছর আগের কথা। সেই দু বছর ধরে আমার ওই বই রাখা মানে লাইব্রেরি শুরু হয়েছিল, কিন্তু অফারটা শুরু করেছি এই গত পনেরোই অগস্টে। দেখলাম যে না, বই পড়লে যদি মানসিক শান্তি হয় তাহলে সেটা সবার হোক।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।